ঢুকেছি, এবার বাবার মূর্তি কাছে এসেছি, পুজো দিয়েছি, জল ঢেলেছি। আপনারা দেখুন বাবা মহাকালের মন্দির সামনে থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর।
দুধ পড়ে পড়ে ছাড়া বেড়া হ্যাঁ, আমারও তাই। দুধ দেবো?
এই মহাকালের মন্দিরেই সবাই এসছে, লাইন দিয়ে পুজো দিচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে।
ফুল দে, ফুল।
তো আমি একটু দেখানোর চেষ্টা করছি, অনেক কষ্ট করে ভেতরে ঢুকেছি বাবার সামনে। যখন ঢুকেইছি তখন একটুখানি ভিডিও করে নিতে চাইছি। সবাইকে আস্তে আস্তে করে দেখাচ্ছি। মহাকালের মন্দিরে সবাই জল ঢালছে বাবার মাথায়, বাবার মাথায় সবাই জল ঢালছে। মহিলারা লাইন লেগে গেছে, মারামারি পড়ে গেছে। বাবাকে দেখাচ্ছি সামনে থেকে, বাবাকে রূপো দিয়ে সোনা দিয়ে গয়না দিয়ে বাবার মাথায় জল ঢালা হচ্ছে। আপনারা একটু দেখুন কত সুন্দর। আমরা এখন ভেতরে ঢুকেছি, সবাই আবার পুজো ঘন্টা সবাই এসছে জল ঢালতে। এত সুন্দর, এত সামনে থেকে মহাকালের মন্দিরকে দেখা, দর্শন করা খুবই পুণ্যের কাজ। তো আপনারাও এই পুণ্য অর্জন করুন, দেখুন। আপনাদের সবার ভালো লাগবে। বাবার মন্দিরে আস্তে আস্তে করে একটু ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটা কত বড়। বাইরে আদ্যা মায়ের পুজো চলছে, আদ্যা মায়ের আরতি চলছে সকালের 10:30 থেকে 11টা, 1 ঘন্টা আরতি হচ্ছে। বাবা মহাকালের যজ্ঞ চলছে তার মাঝখানে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সঙ্গে মন্দিরের ভেতরে ঢুকেছি, মহাকালের মন্দিরের ভেতরে। আপনারা দেখুন কত লাইন পড়েছে, কত সুন্দর পুজো হচ্ছে। এই গাছ, এই হচ্ছে সেই নিম গাছ, বহু প্রাচীন নিম গাছ, তারই তলায় বাবার মন্দির। সব জল দিচ্ছে, মারামারি লাটালাটি লেগে গেছে, তার মধ্যে একটুখানি বাবাকে দেখাচ্ছি।
দেখি একটু চলে যাই, একটু চলে যাই, একটু চলে যাই, আমি বেরিয়ে যাবো।
ওম নমঃ শিবায়, শিবায়,
ওদিক দিয়ে ঘুরে যান না।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়।